আসসালামু আলাইকুম বিয়র্স কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এই দেখুন আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অনেক পাওয়ারফুল এই কিতাবটি এই কিতাবটি হচ্ছে আদিও আসল চার ভাষায় বিদ্যমান এই কিতাবটি কামরূপ কামাখ্যার কালা জাদুর কিতাব এই দেখুন আদিও আসল কামরূপ কামাখ্যার কালা জাদুর এই কিতাবটি এই যে দেখুন অনেক মোটা একটি কিতাব দেখতে পাচ্ছেন এই দেখুন এই যেরকম হবে এই দেখুন আর হ্যাঁ আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন যে কিতাব আমি আপলোড করে থাকি আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে এই দেখুন আমি দেখাবো এই কিতাবটির ভিতরে কি কী আছে যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন অনেক বড় একটি কিতাব এরপরেও আমি চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো এই দেখুন এগুলো হচ্ছে কিভাবে এই কিতাবটি চালাবেন সেটার নিয়মগুলো দেওয়া আছে এখানে এই দেখুন এটা হচ্ছে হুসিপত্র এই হুসিপত্রটা আপনারা দেখে নেন তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবে কি কি কাজ আছে সব ধরনের কাজ আছে সব ধরনের এটা একটা কুফুরি কিতাব আমি দেখাই আপনাদেরকে এই দেখুন হুসিপত্রটাও পুরা দেখাতে পারবো না কারণ অনেকটাই বড় তার জন্যে আমি বেশি বেশি করে দেখিয়ে দিচ্ছি এই দেখুন এই দেখুন দেখতে পারতেছেন এখানে সব ধরনের বিদ্যা আছে টু জেড বিদ্যা পেয়ে যাবেন এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল একটি কিতাব আমি দেখাই আপনাদেরকে না দেখলে বুঝতে পারবেন না অনেকটাই বড় দেখতে পারতেছেন এই দেখেন আর এই কিতাবটি কত পৃষ্ঠা আমি দেখাই দিই আগে ছয়শো সাতশো পৃষ্ঠা হয়ে গেছে এক হাজার দেখাচ্ছি কিতাবটি এই দেখুন

এই দেখুন সব ধরনের বিদ্যা আছে সব ধরনের এই এই এখান থেকে অনেক শান পাবেন বান পাবেন বর্ষী কারণ যা লাগে আপনার সব আছে এই দেখুন একদম শেষের দিকে এই দেখুন অনেকটাই বড় তাই দেখাতে পারতেছি না আপনাদেরকে হ্যাঁ দেখুন এগুলো কিন্তু বানমন্ত্র ঠিক আছে কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আর হ্যাঁ এই কিতাবটি যদি সব ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন আর আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন হ্যাঁ দেখুন যেতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ধৈর্য সবার দেখতে থাকুন এই যে দেখুন বুঝতেই পারতেছেন কত বড় একটি কিতাব এগুলি কিন্তু সবই কুফুরি মন্ত্র কুফুরি বিদ্যা কুফুরি নকশা দিয়ে কাজ করলে একশো ভিতরে একশো এগার্টিতে কাজ করতে পারবেন এই কাজগুলো কিন্তু খুবই দ্রুত রেজাল্ট আসবে যদি সব আপনি সঠিক নিয়মে আপনি করতে পারেন দেখুন গুসাই শান এখানে সব ধরনের শান আছে দেখেন বান কাটার বান ফিরানি দেখুন দেখতেই পাচ্ছেন এই কিতাবটি কিন্তু মোট চারটি ভাষায় লেখা দেখুন এই এরকম হবে কোনো ভাইয়ের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি সেভেন ডবল জিরো টু জিরো সিক্স সেভেন ফাইভ ওয়ান থ্রি আমি আবারও বলতেছি সেভেন ডবল জিরো টু জিরো সিক্স সেভেন ফাইভ ওয়ান থ্রি এই নাম্বারে যে কোনো কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমি ভিডিওটি আর বেশি বড় করব না আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেতে ভালো বিষয় দিতে পারি আপনাদের উপকারে আসে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা হাফিস